খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
খবর 24x7-এ আপনাদের স্বাগত। হ্যাঁ দর্শক, কেন্দ্রের বড় ঘোষণা, কমল GST-র হার। দুটি GST slab প্রত্যাহার করে নেওয়া হলো। বুধবার 3 সেপ্টেম্বর GST কাউন্সিলের তরফে GST সংস্কারের ঘোষণা করা হয়। এবার শুধুমাত্র 5% ও 18%-এর GST slab থাকবে। দাম কমবে বহু সামগ্রী, তবে এতে ক্ষতির মুখে পড়তে পারে রাজ্যগুলি, কমবে তাদের রাজস্ব। 56তম GST কাউন্সিলের বৈঠকের পর সাংবাদিক বৈঠকে কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন বলেন, রাজ্য ও কেন্দ্র একই টেবিলে বসে রয়েছে। এমন নয় যে রাজ্যের ক্ষতি হলে কেন্দ্রের লাভ হবে, রাজ্যের রাজস্ব ক্ষতি হলে কেন্দ্রেরও ক্ষতি হবে, কারণ এটা 50-50 অংশীদারিত্ব, বরং কেন্দ্রের বেশি ক্ষতি হবে। GST rate কমলে তবেই বোঝা যাবে। GST-তে রাজস্ব ক্ষতি নিয়ে রাজস্ব সেক্রেটারি অরবিন্দ শ্রীবাস্তব বলেন, রাজস্ব ক্ষতি নিয়ে বারবার প্রশ্ন উঠছে। এটা বুঝতে হবে যে কর পরিকাঠামো সংস্কার, খাবার, শ্রম সহ বিভিন্ন জিনিসে কর দিতে হয়, এটা পরিবর্তনশীল। পুরনো তথ্যের ওপর ভিত্তি করে রিপোর্ট তৈরি করলেও বাজার কিন্তু পরিবর্তনশীল। বিশেষজ্ঞদের মতামতে ইতিবাচক প্রভাব পড়বেই। মদ, পেট্রোল ও রিয়েল এস্টেটের ওপরে আলাদাভাবে রাজ্য GST বসানোর আর্জি জানিয়েছিল 8টি রাজ্য। এই নিয়ে কী সিদ্ধান্ত হয়েছে বা আলোচনা হয়েছে কিনা, এই প্রশ্নের উত্তরে অর্থমন্ত্রী নির্মলা সীতারামনজি বলেন, বিগত 1.5 বছর ধরে আমরা GST নিয়ে কাজ করছি। এর সঙ্গে আমেরিকার শুল্কের কোনো সম্পর্ক নেই। রাজ্যের আলাদাভাবে মদ, পেট্রোল বা রিয়েল এস্টেটের ওপর GST বসানোর বিষয়টি আলোচনা হয়নি। প্রসঙ্গত, GST কাউন্সিলের বৈঠক শুরুর আগেই কর্ণাটকের মুখ্যমন্ত্রী সিদ্দারামাইয়া দাবি করেছেন যে 15,000 কোটি টাকার রাজস্ব ক্ষতি হবে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।